কি কখনো মনে হয়েছে যে জন্মের সাথে আমাদের ভাগ্য লিখে দেওয়া হয়? আচ্ছা, যদি তাই হয় তবে কেন কিছু মানুষ দারিদ্রতা কাটিয়ে সফল হয় আর কিছু মানুষ কষ্টের মধ্যে আটকে যায়? আর এই ভিডিওতে আপনার ভাগ্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই APB বাংলা ইউটিউব চ্যানেলে। তো বন্ধু, কিছু কিছু সময় দেখবেন একজন রিক্সা চালক কিংবা ভ্যান চালক হঠাৎ লটারিতে 1 কোটি টাকা পেয়েছেন। আবার তার বিপরীতে এই লটারির মাধ্যমে কেউ কেউ সর্বশান্ত হয়ে গেছে। এগুলোকে আপনি কি বলবেন? তবে ভাগ্য সম্পর্ক এবং ভাগ্যর ধারণা কোথা থেকে আসছে? হিন্দু ধর্মের বিশ্বাস, জন্মের সময় গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আমাদের ভাগ্য নির্ধারিত হয়। জন্মপত্রিকা, রাশি, লগ্ন সবই নাকি পূর্ব নির্ধারিত। কিন্তু প্রশ্ন হলো, এই নিয়ম তৈরি করেছে কে? ঈশ্বর নাকি প্রাচীন সমাজের কিছু পণ্ডিত? খ্রিস্টান ধর্মে বলা হয় God has a plan for everyone, অর্থাৎ প্রত্যেক মানুষের জীবনের জন্য ঈশ্বরের নির্দিষ্ট পরিকল্পনা বা উদ্দেশ্য রয়েছে। আমরা হয়তো তা বুঝতে পারি না সব সময়, কিন্তু জীবনের ঘটনাগুলো কোনো না কোনোভাবেই সেই পরিকল্পনার অংশ। ইসলামেও বলা হয় তাকদির, অর্থাৎ মানুষের জীবনে যা ঘটবে তা আল্লাহ বা ঈশ্বরের দ্বারাই পূর্ব নির্ধারিত। ইসলামী বিশ্বাস অনুযায়ী প্রতিটি মানুষের জীবন, মৃত্যু, সুখ, দুঃখ সব কিছু আল্লাহর কৃপায় এবং তার ইচ্ছায় নির্ধারিত থাকে। একে বলা হয় তাকদির। তবে অনেকেই মনে করেন দোয়া, ভালো কাজ ও চেষ্টা দ্বারা আল্লাহ তাকদির পরিবর্তন করতে পারেন। এখন ভাগ্য নিয়ে বিজ্ঞানের ব্যাখ্যা। বিজ্ঞান বলে জন্মের সময় আমাদের জেনেটিক কোড নির্ধারণ হয়, অর্থাৎ DNA। এতে শারীরিক গঠন, রোগের প্রবণতা নির্ধারিত হয়, কিন্তু মানসিক শক্তি, লড়াই করার ক্ষমতা, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া, এগুলো আসে অভিজ্ঞতা ও পারিপার্শ্বিক পরিবেশ থেকে। সমাজ, শিক্ষা, পরিবার, এগুলোর প্রভাব পড়ে ব্যক্তির উন্নতির উপর। তাহলে ভাগ্য কি শুধুই জন্মের সময় লেখা থাকে, নাকি জীবন আমাদের হাতে? বিজ্ঞান ভাগ্য মানে না। বিজ্ঞান বলে সব কিছুর পিছনে কারণ আছে। যেটাকে মানুষ ভাগ্য বলে, বিজ্ঞান সেটাকে কারণ, সম্ভাবনা ও সুযোগ দিয়ে ব্যাখ্যা করে। কিছু বাস্তব উদাহরণ দেখুন। একজন মানুষ যদি সত্যিকারের ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রমে বিশ্বাস করে, তবে জন্ম তার সাফল্যের বাধা হতে পারে না। এর প্রকৃত উদাহরণ ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং missile man doctor APJ Abdul Kalam. তিনি জন্মেছিলেন এক দরিদ্র জেলে পরিবারে। ছোটবেলায় পত্রিকা বিলি করতেন পরিবারের খরচ চালানোর জন্য।
কিন্তু কঠোর অধ্যবসায়, শেখার আগ্রহ এবং দেশের প্রতি ভালোবাসা তাকে পৌঁছে দিয়েছিল ভারতের সর্বোচ্চ আসনে, রাষ্ট্রপতি পদে। তিনি প্রমাণ করে গেছেন, আপনি কোথা থেকে এসেছেন সেটা নয়, আপনি কোথায় যেতে চান সেটাই আসল। স্বপ্ন দেখতে হবে বড়, আর সেই স্বপ্ন পূরণ করতে হবে নিষ্ঠা ও পরিশ্রমের মাধ্যমে। আরেকটি উদাহরণ দেখুন, বিশ্বের অন্যতম সফল ও প্রভাবশালী নারী ওপ্রা উইনফ্রি। এনার জীবন কেবল সফলতার গল্প নয়, বরং এক অনবদ্য সংগ্রামের ইতিহাস। ছোটবেলায় চরম দারিদ্র্য আর শোষণের মধ্যে বেড়ে ওঠা, এমনকি যৌন নির্যাতনের শিকারও হয়েছিলেন, কিন্তু এসব তাকে থামাতে পারেনি। নিজের কঠোর পরিশ্রম, মেধা আর সাহস দিয়ে তিনি হয়ে উঠেছিলেন বিশ্বের সেরা টক শো উপস্থাপক, লেখক ও সমাজকর্মী। The Oprah Winfrey show তাকে এনে দিয়েছিল খ্যাতি, সম্পদ ও কোটি মানুষের ভালোবাসা। ওপ্রা প্রমাণ করেছিলেন, জন্ম দারিদ্র্য বা কষ্ট নয়, মনোবল আর সাহসী মানুষের সাফল্যের আসল চাবিকাঠি। তার জীবন আমাদেরকে শেখায়, নিজেকে কখনো ছোট ভাববেন না, কারণ আপনার শক্তি আপনার মধ্যেই লুকিয়ে রয়েছে। এখন এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, তাহলে কারা ঠিক? পুরনো ধর্মীয় বিশ্বাস নাকি আধুনিক বিজ্ঞান? যুক্তির আলোকে সিদ্ধান্ত আমরা বলতেই পারি, জন্মের সাথে কিছু কিছু নির্ধারণ হয়, কিন্তু শেষ কথা নয়। আপনার পরিশ্রম, বুদ্ধি, সিদ্ধান্তই নির্ধারণ করে ভবিষ্যৎ। আর এই কথাগুলির মূল সারাংশ হলো, ভাগ্য মানে আসলে সম্ভাবনা, চূড়ান্ত ফলাফল নয়। পরিবর্তন সম্ভব, আপনি নিজেই আপনার ভাগ্যের কারিগর। এখন আপনার কি মনে হয়, ভাগ্যই সব নির্ধারণ করেন? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।